মনোরম পরিবেশে একটা সুন্দর বাগান বাড়ি খুঁজছেন? তাহলে আজকের এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম কর্নার প্লটে। বাড়িতে টোটাল আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন চার কাঠা। আর বাড়িটা আপনারা পাচ্ছেন ব্যান্ডেলে, ব্যান্ডেল কেওটা শরৎ পার্কে। ব্যান্ডেল স্টেশন থেকে বাড়ির দূরত্ব অটো বা টোটোয় মাত্র দশ মিনিট। বাড়িটা যদি আপনারা সামনাসামনি দেখেন একবারই কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন বাইরে থেকে বাড়িটার অবস্থা, খুব সুন্দর বাড়ি। টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন চার কাঠা। বাড়ির সামনে আপনারা বাজার, স্কুল, কলেজ, হসপিটাল সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, সাথে গ্যারেজেরও সুবিধা পাচ্ছেন। আর বাড়িটা পাচ্ছেন একদম কর্নার প্লটে। চলুন এবার বাড়ির ভেতরটা আমরা একটু ঘুরে দেখে নিই। গেট দিয়ে ঢুকেই ডান দিকে আপনারা পেয়ে যাচ্ছেন মিটারের জায়গা। দেখতেই পাচ্ছেন সেটা ঘেরা আছে। এটা হচ্ছে এন্ট্রেন্স, তার পাশ দিয়ে আপনারা বাগানে যাওয়ার রাস্তা পেয়ে যাচ্ছেন। সামনের দিক দিয়েও কিন্তু আপনারা একটা এন্ট্রেন্স পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ছোট গেট লাগানো। এই সামনেটা হচ্ছে বাগান, মাঝে পেয়ে যাচ্ছেন একটা তুলসী মঞ্চ। বাড়িটা কিন্তু খুবই সুন্দর, পরিবেশ অত্যন্ত ভালো। টোটাল বাড়িতে আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন চার কাঠা জায়গা। পুরো বাড়িটা কিন্তু পিলার দিয়ে বানানো আছে। এই বাড়ির ফার্স্ট ফ্লোর বানানো হয়েছে দু হাজার তিনে আর গ্রাউন্ড ফ্লোর বানানো হয়েছে দু হাজার এক সালে। তাহলে আর দেরি না করে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে এখনই আপনারা যোগাযোগ করুন। ব্যান্ডেল স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব মাত্র অটো বা টোটোয় দশ মিনিট। সামনে স্কুল কলেজ সমস্ত সুবিধা পাচ্ছেন। বাড়ির পেছন দিকে এইটা যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জলের ট্যাঙ্ক। বাড়ির মেন গেট দিয়ে ঢুকে আমরা সিঁড়ির তলায় যেটা পাচ্ছি সেটা হচ্ছে ইনভার্টারের জায়গা পাচ্ছি। তার পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে আপনারা গ্যারেজের অ্যাক্সেস নিতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওপরটা কিন্তু খুব গ্রাউন্ড ফ্লোরটা সুন্দর করে বানানো। ঢুকেই প্রথমেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা বড় ডাইনিং, তার বাঁদিকে দুটো রুম, বড় বড় জানলা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জানলাই আপনারা পাচ্ছেন সেগুন কাঠের। ডান দিকেরটা রান্নাঘর, তার পাশে বাথরুম। বাড়িটা কিন্তু বারবার বলছি, একবার দেখলে আপনাদের পছন্দ হবেই। আর চার কাঠার ওপর এত সুন্দর বাড়ি এত মনোরম পরিবেশে পাওয়াটা খুব মুশকিল। এইটা হচ্ছে বাঁদিকের প্রথম রুমটা। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এই রুমে আপনারা অ্যাটাচ ব্যালকনিও পেয়ে যাচ্ছেন।
পুরো ফ্লোরিং কিন্তু করা আছে মার্বেল দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মার্বেলগুলোর কালারটাও খুব সুন্দর, পুরো হোয়াইট মার্বেল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ব্যালকনিটা, সামনে বাইরে অ্যাক্সেসের জন্য গেটও দেওয়া আছে। এই ব্যালকনিটা কিন্তু দুটো রুম দিয়েই আপনি চাইলে অ্যাক্সেস করতে পারবেন। তাহলে এই রুম থেকে আমরা চলে যাই পাশের রুমে। চলুন একবার পাশের রুমটা আমরা দেখে নিই। এটা হচ্ছে পাশের রুমটা, এটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে। রুমে ওপরে কিন্তু স্টোরেজের জায়গা করা আছে। প্রত্যেকটা জানলা কিন্তু এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে, আর দরজাগুলো সেগুন কাঠের করা আছে। বাড়িতে মিটারের ব্যবস্থা, জলের ব্যবস্থা সমস্ত করা আছে। এটা চলে এলাম আমরা বাথরুমে। বাথরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। বাথরুমে সমস্ত ফেসিলিটি কিন্তু করে দেওয়া আছে। আপনারা আসার পর আপনাদের কোনো খরচা কিন্তু এই বাড়িতে করতে হবে না। বাথরুমে আপনারা বেসিনের সুবিধাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বাথরুম থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরেও সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। রান্নাঘরে দুটো জানলা পেয়ে যাচ্ছেন, বেসিনের সুবিধা, মাইক্রোওয়েভ রাখার সুবিধা, সমস্ত কিছু গ্যাজেট বা আপনার বাসনপত্র রাখার জন্য আলাদা সেপারেট ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। এই বাড়িটা টোটাল আপনারা জায়গা পাচ্ছেন চার কাটা। পুরো বাড়িটাই কিন্তু পিলার দিয়ে বানানো। বাড়িটা আপনারা পাচ্ছেন ব্যান্ডেল কেওটা শরৎ পার্কে। বাড়ির গ্রাউন্ড ফ্লোর বানানো হয়েছে দু হাজার একে এবং ফার্স্ট ফ্লোর থেকে বানানো হয়েছে দু হাজার তিনে। সিঁড়ি দিয়ে উঠে আপনারা যে সামনে যে আর্চের সরু জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে একটা ব্যালকনির অ্যাক্সেস আছে, কিন্তু চাবি না থাকার কারণে আমরা সেটার ভিডিও করতে পারিনি। সিঁড়িগুলোও কিন্তু মার্বেল করে দেওয়া আছে। এই যে বাঁদিকে গিয়ে আপনারা সামনে একটা ব্যালকনি পেয়ে যাবেন। প্রত্যেক দরজার সামনে কিন্তু কোলাপসিবল গেট ইউজ করা হয়েছে, সেটা আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পাচ্ছেন। এই বাড়িটাতে আপনারা লোনের সুবিধা পেয়ে যাচ্ছেন, পৌরসভা এরিয়ায় বাড়িটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে উঠেই আপনারা পেয়ে যাচ্ছেন বড় একটা ডাইনিং। দেখতে পাচ্ছেন ডাইনিংটা যথেষ্ট বড়, পাশে পেয়ে যাচ্ছেন বাথরুম, আর পাশে সরু জায়গাটা এইটা চাইলে আপনারা রান্নাঘর হিসাবে ইউজ করতে পারবেন। সোজাসুজি আপনারা নিচের মতো দুটো রুম পেয়ে যাচ্ছেন। একটা রুমে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ বাথরুম, আর দুটো রুমেই আপনারা কিন্তু ব্যালকনির ফেসিলিটি পাচ্ছেন। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে আপনারা অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছেন।
সোজাসুজি বাথরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ফ্লোরিংই কিন্তু আপনার মার্বেলের পাচ্ছেন। এই রুম দিয়ে আপনারা বারান্দারও অ্যাক্সেস কিন্তু পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই ব্যালকনিটা নিচেরটার থেকে যথেষ্ট বড়। আশেপাশের পরিবেশ কিন্তু খুবই সুন্দর। সামনে স্কুল, কলেজ, সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। বাড়ি থেকে হেঁটে মাত্র তিন মিনিটে আপনারা জিটি রোডের অ্যাক্সেস পাচ্ছেন। এটা হচ্ছে রুমের অ্যাটাচ বাথরুমটা, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। বাথরুম থেকে বেরিয়ে আমরা রুম থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা পাশের রুমটা চলুন দেখে নিই। এই রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট কিন্তু বড়, একটা বক্স জানলা পেয়ে যাচ্ছেন। বাড়িতে স্টোরেজের জায়গার কিন্তু কোনো অভাব নেই। এর সাথেও আপনারা ব্যালকনির অ্যাক্সেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই রুমটাতে আপনারা দুটো ব্যালকনি পাচ্ছেন, একটা সোজাসুজি আগের রুমটার সাথে যেটা কানেক্টেড, একটা হচ্ছে টোটালি ইন্ডিভিজুয়াল। এটা হচ্ছে বাড়ির এন্ট্রেন্সের দিকের ব্যালকনি। রুম থেকে বেরিয়ে চলুন আমরা এবার দেখে নিই কমন বাথরুমটা। এটা হচ্ছে কমন বাথরুম। এখানে কিন্তু কোমোড আপনারা পাচ্ছেন না, ইন্ডিয়ান প্যান পাচ্ছেন। এই বাথরুমটাও যথেষ্ট বড়। এখানেও আপনারা শাওয়ারের ফেসিলিটি, বেসিনের ফেসিলিটি, বিভিন্ন ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আসল কথায় আসা যাক, এই চার কাঠা জায়গার ওপর বাড়িটার দাম কত হতে পারে? এই বাড়িটার দাম খুবই কম রাখা হয়েছে, মাত্র আশি লক্ষ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনলি এইটটি ল্যাক্সে এই বাড়িটা আপনার হতে পারে। বাথরুমের পাশে এই জায়গাটা আপনারা চাইলে ছোট কিচেন হিসাবেও ইউজ করতে পারবেন। তাহলে আর দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর এই সুযোগ হাতছাড়া না করে মাত্র আশি লক্ষ টাকার বিনিময়ে এই বাড়িটা আপনার বানিয়ে নিন। ওপরে উঠে আপনারা এই যে জায়গাটা পাচ্ছেন, এখানে চাইলে আপনারা ঠাকুরঘর হিসাবে অ্যাক্সেস করতে পারবেন। এইটা ছাদে যাওয়ার রাস্তা। এখানে কাঠের দরজা এবং কোলাপসিবল গেট দুটোই কিন্তু ইউজ করা হয়েছে। তাহলে আর দেরি না করে এখনই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন।